এবারের পিএসএল ড্রাফট থেকে লিটন দাসকে দলে ভিড়িয়েছিলেন করাচি কিংস। সিলভার ক্যাটাগরি থেকে ডানহাতি এই ব্যাটারকে দলে নেয় ফ্র্যাঞ্চাইজিটি। বিসিবি থেকে পুরো আসর খেলার অনুমতি পেয়েছিলেন তিনি। সেই সুবাদে পিএসএল খেলতে গিয়েছিলেন পাকিস্তান। যদিও আঙুলের ইনজুরির কারণে পিএসএল এ না খেলেই দেশে ফিরছেন তিনি। সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে একটি পোস্টের মাধ্যমে এমনটা নিশ্চিত করেছেন লিটন নিজেই। অনুশীলন করতে গিয়ে আঙুলে চোট পেয়েছেন লিটন। পরীক্ষা করে দেখা যায় তার আঙুলে চিড় ধরেছে। অন্তত দুই সপ্তাহ তাকে মাঠের বাইরে থাকতে হবে বলে জানিয়েছেন লিটন। করাচি কিংসকে শুভকামনা জানিয়ে দেশে ফিরছেন তিনি। ফেসবুক পোস্টে লিটন লিখেছেন, করাচি কিংসের হয়ে পিএসএল খেলতে আমি সত্যিই মুখিয়ে ছিলাম, কিন্তু স্রষ্টার পরিকল্পনা ছিল ভিন্ন। অনুশীলনের সেশনে আমি আঙুলে চোট পেয়েছি। স্ক্যান করার পর জানা গেছে যে আঙুলে চিড় ধরেছে এবং সুস্থ হতে কমপক্ষে দুই সপ্তাহ সময় লাগবে। দুঃখজনকভাবে আমার পিএসএল অভিযান শুরু হওয়ার আগেই শেষ হয়ে গেল। আমি বাংলাদেশে ফিরে যাচ্ছি। দ্রুত সুস্থতার জন্য আপনাদের প্রার্থনা ও ভালোবাসা কামনা করছি। করাচি কিংস দলের সবাইকে শুভেচ্ছা জানিয়েছেন লিটন কুমার দাস। আজ বারোই এপ্রিল বাংলাদেশ সময় নয়টায় মুলতান সুলতানের বিপক্ষে ম্যাচ দিয়ে শুরু হতে যাচ্ছে করাচি কিংসের এবারের P S L mission. Rezwan Islam, B sports.
Please subscribe our channel to get more information about cricket world.